হঠাৎ করেই উত্তপ্ত হয়ে উঠছে দেশের রাজনীতি। প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের পর নির্বাচন কমিশনও ঘোষণা করেছিল ফেব্রুয়ারিতে তারা নির্বাচন আয়োজনে প্রস্তুত। তবে দেশের রাজনীতিতে মোটেও নির্বাচনী কোনো উত্তাপ বইছে না। একদিনেই ঘটে গেছে বেশ কিছু উল্লেখ করার মতো ঘটনা। সাংবাদিক তুহিন হত্যা নিয়ে এনসিপি নেতা সারজিস আলমের বিরুদ্ধে মামলা করেছে বিএনপির এক নেতা। এনসিপির সাথে আদর্শগত বিরোধ থাকলেও এতদিন অন্তত এই ধরনের কিছু করেনি বিএনপি। এনসিপি প্রথমবারের মতো নির্বাচনের বিরুদ্ধে সরাসরি অবস্থানের ঘোষণা দিয়েছে। নাহিদ ইসলাম ঘোষণা দিয়েছে, কোনোভাবেই তারা জুলাই সনদ ইস্যুতে বিএনপিকে ছাড় দেবে না। সেই সাথে জামায়াতে ইসলামের পিআর পদ্ধতিতে নির্বাচন দাবি নিয়ে আন্দোলনের হুমকি তো আছেই। সব মিলিয়ে জনমনে প্রশ্ন উঠছে, কোন পথে যাচ্ছে দেশের রাজনৈতিক প্রেক্ষাপট? রাজনৈতিক এই উত্তাপের শুরুটা করেছিল জামায়াতে ইসলামী। গত সোমবার দলটি ঘোষণা দিয়েছে, পিআর পদ্ধতিতে নির্বাচনের দাবিতে তারা আন্দোলনে যাচ্ছে। চরমোনাই পীরের ইসলামী আন্দোলনও তাতে সমর্থন দিচ্ছে। গণ অধিকার পরিষদের চাওয়া পিআর পদ্ধতিতে নির্বাচন। এর মাঝে মার্কিন রাষ্ট্রদূতের সাথে সাক্ষাৎ করে এনসিপির নাহিদ ইসলাম, আক্তার হোসেন সহ শীর্ষ চার নেতা। সেই বৈঠকে কি আলোচনা হয়েছে সেটা জানা যায়নি। এনসিপি কিছু জানানোর প্রয়োজন মনে করেনি। তবে ধারণা করা হচ্ছে নির্বাচন পিছিয়ে দেয়া নিয়ে আলোচনা করেছে তারা। তারই ইঙ্গিত মিলেছে এনসিপি নেতা নাসিরউদ্দিন পাটোয়ারির ঘোষণায়। আগামী ফেব্রুয়ারি মাসে জাতীয় নির্বাচন অনুষ্ঠানের তীব্র বিরোধিতা করে তিনি বলেন, সংস্কার এবং নতুন সংবিধান ছাড়া এই নির্বাচন হলে অন্তর্বর্তী সরকারকে গণ অভ্যুত্থানের শহীদ হওয়া ব্যক্তিদের মায়েদের বুকে তাদের সন্তানদেরকে ফেরত দিতে হবে। একই সংস্কৃতি, একই ফ্যাসিবাদী সংবিধানে একই সিস্টেমের মধ্যে দিয়ে নির্বাচন মেনে নেওয়া হবে না বলেও তারা জানিয়েছেন। এর মাঝেই ছড়িয়ে পড়ে সারজিস আলমের বিরুদ্ধে মামলা করেছে বিএনপির এক নেতা। জানা যায়, গাজীপুরের সাংবাদিক আসাদুজ্জামান তুহিন হত্যাকাণ্ডের ঘটনায় বিএনপিকে জড়িয়ে অপপ্রচার চালিয়ে দলের ভাবমূর্তি ক্ষুণ্ণ করার অভিযোগে এই মামলা করেছেন বাসন থানা বিএনপির সভাপতি তানভীর সিরাজ। বাদীপক্ষের আইনজীবী সিদ্দিকুর রহমান বলেন, সাংবাদিক তুহিন হত্যার ঘটনা নিয়ে এনসিপির উত্তরাঞ্চলীয় মুখ্য সংগঠক সারজিস আলম সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে বিএনপিকে জড়িয়ে বিভ্রান্তিকর তথ্য ছড়ান। এতে বিএনপির ভাবমূর্তি মারাত্মকভাবে ক্ষুণ্ণ হয়েছে। আদালত বিএনপি নেতার এই মামলা আমলে নিয়ে গাজীপুরের সিআইডিকে তদন্তের নির্দেশ দেন। যদিও সারজিসের দাবি, অন্যায়ের বিরুদ্ধে কথা বলার কারণেই তাকে মামলা দেওয়া হয়েছে। সারজিস বলেন, আমরা যখন অন্যায়ের প্রতিবাদ করি তখন দশ কোটি টাকার মানহানি মামলা হয়। আমরা বিশ্বাস করতে চাই বিএনপি তার বিরুদ্ধে ব্যবস্থা নেবে। এই উত্তাপে ঘি ঢালেন নাহিদ ইসলাম। জুলাই সনদের ক্ষেত্রে সরকারকে এক বিন্দুও ছাড় দেবে না বলে ঘোষণা দিয়ে এনসিপির এই শীর্ষ নেতা বলেন, গত এক বছর ছাড় দিয়েছি, জুলাই ঘোষণাপত্রে ছাড় দিয়েছি, জুলাই সনদে কোনো ছাড় হবে না, এক পার্সেন্ট ছাড়ও জুলাই সনদে দেয়া হবে না। নাহিদ বলেন, যে মৌলিক সংস্কারের রূপরেখা জনগণের পক্ষ থেকে ঘোষণা করা হয়েছে, যে নতুন বন্দোবস্তের কথা আমরা বলেছি, সেটিতে গণতন্ত্র নিশ্চিত হবে, স্বৈরাচার আর ফিরে আসতে পারবে না।
রাষ্ট্র কাঠামোকে গণতান্ত্রিক হিসেবে গড়ে তুলব। সেই জুলাই সনদে আমরা এক বিন্দু পরিমাণ ছাড় দেব না। দুই হাজার চব্বিশের গণ অভ্যুত্থানের প্রজন্মকে প্রতারিত করতে সব ধরনের আয়োজন সম্পন্ন করা হয়েছে বলে মন্তব্য করেন এনসিপির আহ্বায়ক নাহিদ। বলেন, আমরা বলতে চাই সমীকরণ এখনও শেষ হয়ে যায়নি, ফলে যারা এখনই সমীকরণ মিলিয়ে ফেলছে তারা ভুল পথে হাঁটছে। গণ অভ্যুত্থানের শক্তি এখনও রাজপথে আছে। জুলাই সনদে সব দল স্বাক্ষর করার পর নির্বাচনের সুনির্দিষ্ট তারিখ ঘোষণা হবে বলে আগে জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডাক্তার ইউনূস। এর মধ্যেই মার্কিন রাষ্ট্রদূতের বাসায় বৈঠকে বসেছেন ঐকমত্য কমিশনের দুই গুরুত্বপূর্ণ সদস্য। সব মিলিয়ে নির্বাচন যতটা সহজ ভাবা হচ্ছিল ততটা সহজ হওয়ার পথ কঠিন করে তুলছে রাজনৈতিক পরিস্থিতি।